প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা হালকা না। এই ভিডিওটা তাদের জন্য যারা ভালোবাসার নামে একটা ভাঙা জীবনের ভেতরে ঢুকে পড়তে চায়, না বুঝে না ভেবে। আজ আমি কোনো রূপকথার গল্প বলবো না, কোনো সিনেমার ডায়লগও না। আজ আমি বলবো নির্মম বাস্তবতা। কারণ কিছু ভালোবাসা শুরু হয় আবেগ দিয়ে, কিন্তু শেষ হয় দায়িত্ব দিয়ে। আজ আমি প্রশ্ন করব, বিবাহিত মেয়েকে বিয়ে করলে আসলে কি হয়, সুখ নাকি আজীবনের এক কঠিন লড়াই? ভিডিওটা শেষ পর্যন্ত শুনবে, কারণ শেষটা তোমার চোখ খুলে দেবে। তো চলো শুরু করি। নাম্বার এক, তুমি কখনো তার প্রথম হবে না। এই কথাটা শুনতে তেতো, কিন্তু এটাই সবচেয়ে বড় সত্য। বিবাহিত মেয়েকে বিয়ে করলে তুমি তার জীবনের প্রথম মানুষ নও। তোমার আগে তার ছিল একটা সংসার, একটা পরিচিত জীবন, একসাথে কাটানো অনেকগুলো দিন। তোমার আগে ছিল একটা অভ্যাস, যেখানে অন্য একজন তার দৈনন্দিন জীবনের অংশ ছিল। সে যতই বলুক সব শেষ, সব পেছনে ফেলে এসেছি, বাস্তবতা হলো কিছু স্মৃতি কখনো পুরোপুরি শেষ হয় না। রাতে ঘুমানোর আগে হঠাৎ কোনো শব্দে, কোনো গানের লাইনে সেই স্মৃতিগুলো চুপচাপ ফিরে আসে। সে হয়তো তোমাকে কিছু বলবে না, কিন্তু তার নীরবতা অনেক কথা বলে দেয়। আর তখন তুমি বুঝবে, ভালোবাসা থাকলেও কিছু জায়গা এমন থাকে যেখানে তুমি কখনোই প্রথম হতে পারবে না। নাম্বার দুই, অতীত তোমার ঘরে ঢুকে পড়বে। তুমি ভাবছো ওর অতীত ওর, আমার সাথে এর কি সম্পর্ক? এই জায়গাতেই সবচেয়ে বড় ভুলটা হয়। কারণ বিবাহিত মেয়েকে বিয়ে করলে ওর অতীত আর অতীত থাকে না, ওটা ধীরে ধীরে তোমার বর্তমান হয়ে যায়। ওর অতীত একদিন না একদিন তোমার ঘরে ঢুকবেই। হঠাৎ একটা ফোন কল, একটা অচেনা নাম, একটা নীরব মেসেজ, যার ব্যাখ্যা তুমি চাইবে কিন্তু উত্তর পাবে না। আইনি কাগজ, কোর্টের নোটিশ, তারিখ আর সই, এই শব্দগুলো তোমার জীবনের নতুন শব্দভাণ্ডার হয়ে যাবে। আর যদি সন্তান থাকে, তাহলে সেই অতীত আরও শক্তভাবে তোমার জীবনে জায়গা নেবে। স্কুল, খরচ, দায়িত্ব আর মাঝে মাঝে একটা প্রশ্ন, আমি কি সত্যিই এই জায়গার মানুষ? তখন বুঝবে ভালোবাসা শুধু দুজনের বিষয় না, কিছু অতীত একাই আসে না, পুরো বোঝা নিয়ে আসে। নাম্বার তিন, আইনি ঝামেলা কখনো শেষ হয় না।
একটা কথা খুব পরিষ্কার, ভালোবাসা দিয়ে কোনো মামলা মেটে না। তুমি যতই বলো আমরা ভালো আছি, কাগজপত্র সেটা শোনে না। ডিভোর্স কেস, ভরণপোষণের হিসেব, কোর্টের তারিখ, উকিলের ফোন, এই শব্দগুলো একসময় তোমার দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাবে। তুমি ভাবছ একদিন তো সব শেষ হবে, কিন্তু বাস্তবতা হলো এই ঝামেলা তারিখের পর তারিখ নিয়ে আসে। একটা সম্পর্কের জন্য তোমার সময়, তোমার টাকা আর সবচেয়ে বেশি তোমার মানসিক শান্তি কোর্টের বারান্দায় ধীরে ধীরে নষ্ট হতে থাকে। আর সবচেয়ে কষ্টের কথা কি জানো? তুমি তখনও প্রেমে থাকবে, কিন্তু জীবন তোমাকে যোদ্ধা বানিয়ে দেবে। তাই নিজেকে একবার প্রশ্ন করো, তুমি কি সত্যি এই লড়াইয়ের জন্য প্রস্তুত? নাম্বার চার, যদি সন্তান থাকে তুমি পরীক্ষায় পড়বে। এই জায়গাটা খুব কঠিন। এটা ভালোবাসার পরীক্ষা না, এটা ধৈর্যের পরীক্ষা। যদি আগের সংসারে সন্তান থাকে তাহলে মনে রেখো, তুমি শুধু স্বামী নও, তুমি সৎ বাবা। সব শিশু সব কিছু সহজে মেনে নিতে পারে না। সব শিশু নতুন মানুষকে আপন করে নিতে পারে না। তুমি যতই চেষ্টা করো, যতই ভালোবাসো, একদিন না একদিন একটা কথা শুনতেই হবে, তুমি আমার বাবা নও। এই কথাটা রাগ থেকে আসে না, কষ্ট থেকে আসে। আর সেদিন তুমি বুঝবে ভালোবাসা সবসময় পর্যাপ্ত হয় না, কারণ সেখানে রক্তের সম্পর্ক, স্মৃতি আর হারানোর ভয় একসাথে কাজ করে। সেদিন নিজেকে প্রশ্ন করবে, আমি কি এই পরীক্ষার জন্য সত্যিই প্রস্তুত ছিলাম? নাম্বার পাঁচ, সমাজ কখনো মেনে নেয় না। তুমি যতই ভালো হও, যতই সত্যিকারের ভালোবাসো, সমাজ তোমার ভালোটা দেখবে না। সমাজ দেখবে শুধু একটাই দিক, বিবাহিত মেয়েকে বিয়ে করেছে। এই একটা লাইন তোমার পেছনে ছায়ার মতো ঘুরবে। পরিবারে ফিসফিস, আত্মীয়ের কটু কথা, বন্ধুর চোখে অদ্ভুত প্রশ্ন, সব জায়গায় তুমি শুনবে এই একই সুর, কেন করলি? তুমি ব্যাখ্যা দিতে চাও, বলতে চাও আমরা ভালোবাসি একে অপরকে, কিন্তু সমাজের কানে ভালোবাসার ভাষা পৌঁছায় না। ওরা শুধু বিচার বোঝে। একটা সম্পর্কের পেছনের যন্ত্রণা, দায়িত্ব, ত্যাগ কেউ দেখে না। ওরা শুধু তকমা দেয়, বিবাহিত মেয়েকে বিয়ে করেছে। এই ট্যাগটাই তোমার নতুন পরিচয়। একদিন দেখবে তুমি প্রমাণ দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছ, কিন্তু কেউই শুনছে না, কারণ সমাজ প্রমাণ চায় না, সমাজ শুধু রায় দেয়।
নাম্বার ছয়, তুলনা তোমাকে শেষ করবে। সবচেয়ে ভয়ঙ্কর জিনিস তুলনা। ও এটা এমন করত, আগে এমন ছিল, সে মুখে না বললেও তার আচরণে তুমি টের পাবে। আর তুলনা মানেই সম্পর্ক ধীরে ধীরে মরে যাওয়া। নাম্বার সাত, তুমি নিজের মূল্য হারাতে পারো। এক সময় দেখবে তুমি সব ছাড় দিচ্ছ, তুমি সব বুঝে নিচ্ছ, তুমি চুপ থাকছ। ভালোবাসার নামে নিজের আত্মসম্মান খোয়ানো শুরু হবে। মনে রেখো, তুমি কারোর ভাঙা অধ্যায় জোড়া লাগানোর মানুষ নও। নাম্বার আট, তাহলে কি কখনো সুখ হয় না? সত্যিটা খোলাখুলি বলি, হ্যাঁ হয়। কিছু ক্ষেত্রে সত্যিই সুখ হয়, কিন্তু সেটা সহজে আসে না এবং সবার ভাগ্যেও আসে না। সুখ তখনই সম্ভব যখন পুরানো সম্পর্ক পুরোপুরি শেষ, শুধু কাগজে না, মন থেকেও। যখন কোনো লুকানো যোগাযোগ নেই, কোনো গোপন ফোন, কোনো চাপ, কোনো স্মৃতি নেই। যখন দুজনেই বাস্তবতাকে মেনে নেয়, স্বপ্ন না দেখে দায়িত্ব ভাগ করে নেয়, তবেই ধীরে ধীরে একটা শান্ত জীবন গড়ে উঠতে পারে। কিন্তু একটা কথা মনে রেখো, এটা নিয়ম না, এটা ব্যতিক্রম। সব গল্পের শেষ সুখ দিয়ে লেখা হয় না। নাম্বার নয়, সিদ্ধান্তটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এটা কোনো সিনেমা না, এটা জীবন। একটা ভুল সিদ্ধান্ত তোমাকে সারা জীবন ব্যাখ্যা দিতে বাধ্য করবে। ভালোবাসা অন্ধ হতে পারে, কিন্তু জীবন অন্ধ না। তো বন্ধুরা, আমি এখানে কাউকে দোষ দিচ্ছি না, আমি কাউকে আটকাতেও আসিনি, কারণ জীবনটা কারোর নির্দেশে চলে না, জীবন চলে সিদ্ধান্তে। আমি শুধু একটাই কথা বলছি, চোখ বন্ধ করে না, চোখ খুলে সিদ্ধান্ত নাও। ভালোবাসা তোমাকে টানতে পারে, কিন্তু দায়িত্ব তোমাকে থামিয়ে দেবে। এই দুটোর মাঝখানে দাঁড়িয়ে একবার নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যি এই দায়িত্ব নিতে পারবো? এই লড়াই, এই চাপ, এই বাস্তবতা সারা জীবন। যদি এই প্রশ্নের উত্তর একশো ভাগ পরিষ্কার না হয়, তাহলে পিছিয়ে আসা কোনো লজ্জার কথা নয়। পিছিয়ে আসা দুর্বলতা না, পিছিয়ে আসা বুদ্ধিমত্তা। কারণ একটা ভুল সিদ্ধান্ত একদিন না একদিন তোমাকে নিজের কাছেই ভুল প্রমাণ করবে। এই ভিডিওটা যদি তোমার কাছে একটু হলেও বাস্তব মনে হয়, তাহলে শুধু দেখেই থেমে যেও না। একটা শেয়ার হয়তো কারোর জীবনে একটা ভুল সিদ্ধান্ত থামিয়ে দিতে পারে, কারণ সব ভুল পরে শোধরানো যায় না। কমেন্টে লিখে জানাও, ভালোবাসা না বাস্তবতা, তোমার কাছে কোনটা বড়? আর এমন বাস্তব কথা, এমন চোখ খুলে দেওয়া ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।